মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিং করে হত্যা করে যাতে দেশ থাকতে সেটার জন্য তারা এই পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছে। ফেলানীকে হত্যা করে কাঁটাতারের সাথে ঝুলিয়ে রাখলেও যেন কেউ প্রতিবাদ করতে না পারে তার জন্য তারা হত্যাকাণ্ড পরিচালনা করে। শেখ হাসিনাকে মর্মান্তিক ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে এদেশের মানুষের জনগণের দাবি। আপনাদের জানা থাকার কথা, আমরা ছোট সময় একটা শব্দ পড়তাম, এক ঢিলে কয় পাখি? দুই পাখির কথা আমরা শুনেছি। আমরা বই পুস্তকে এক ঢিলে দুই পাখির কথা শুনেছি। 2009 সালের 25শে ফেব্রুয়ারি তারা আসলে এক ঢিলে দুই পাখি না, এক ঢিলে তারা অসংখ্য পাখি মেরার চেষ্টা করেছে। এবং এই এক ঢিলে অসংখ্য পাখি মারার মূল নির্দেশদাতা ছিল খুনি শেখ হাসিনা। শেখ হাসিনা 2024 সালে শুধু গণহত্যাকারী না, 2009 সালের 25শে ফেব্রুয়ারি মূলত প্রথম গণহত্যাকারী হিসাবে জাতির সামনে আত্মপ্রকাশ করে নাই, সে গণহত্যাকারী হিসাবে আত্মপ্রকাশ করেছে 2006 সালের 28শে অক্টোবর। সেটার ধারাবাহিকতা ছিল 2009 সালের এই 25শে ফেব্রুয়ারি। সেটার ধারাবাহিকতা ছিল 2013 সালের 5ই মে শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করা। সেটার ধারাবাহিকতাই ছিল আমাদের এই বাংলাদেশে দিনের ভোট রাতে করার জন্য তারা এই চৌকস, দেশপ্রেমিক, যোগ্য, দক্ষ সেনাবাহিনীকে হত্যা করেছে পরিকল্পিতভাবে। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার এক চক্রান্তমূলক টার্গেট নিয়ে তারা এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মেডিকেল কিলিং করে হত্যা করে যাতে দেশ থাকতে সেটার জন্য তারা এই পরিকল্পিত হত্যাকাণ্ড চালিয়েছে। তারা এই চৌকস সেনাবাহিনীকে হত্যা করেছে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে এজন্য হত্যা করেছে, দেশপ্রেমিক আলেমদেরকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করার জন্য তারা সেদিন এই হত্যাকাণ্ড পরিচালনা করেছে। তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে আমাদের ফেলানীকে শুধু হত্যা করা নয়, তারাই হত্যাকাণ্ড পরিচালনা করেছে ফেলানীকে হত্যা করে কাঁটাতারের সাথে ঝুলিয়ে রাখলেও যেন কেউ প্রতিবাদ করতে না পারে তার জন্য তারা হত্যাকাণ্ড পরিচালনা করেছে। আমরা ধিক্কার জানাই শেখ হাসিনা ফ্যাসিস্টরা তাদের দোসর ভিতরের এবং বাইরের শক্তিকে একযোগে কাজে লাগিয়ে সেদিন আমাদের সেনা কর্মকর্তাদের, এই দক্ষ দেশপ্রেমিক ইসলামপ্রিয় সেনা কর্মকর্তাদের যেভাবে হত্যা করা হয়েছে, আমি দেশবাসীর কাছে আহ্বান জানাতে চাই, আসুন প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে এই দেশের মানুষের কাছে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে না, শুধু তাকে মর্মান্তিকভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হচ্ছে এদেশের মানুষের জনগণের দাবি।